সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের সম্মানিত গর্বিত সদস্যবৃন্দ, আপনারা জানেন যে ৫ই আগস্টের যে গণ অভ্যুত্থান ৫ই জানুয়ারি থেকে ৫ই জুলাই থেকে মূলত এই আন্দোলন বেগবান হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তাদের যৌক্তিক দাবি নিয়ে তারা রাজপথে নামে। আন্দোলন যতই বেগবান হয়, আন্দোলনের উপরে সরকারের পক্ষ থেকে নিপীড়ন ততই বাড়তে থাকে এবং যতই নিপীড়ন বাড়তে থাকে, এদেশের আন্দোলনকারী পরিবারের সদস্য, অভিভাবক, প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই মাঠে নেমে আসে। সরকারও কঠোর অবস্থান গ্রহণ করেন, গুলি চালাতে থাকেন। এদেশের জনগণ আবারও তাদের দাবি আদায়ের জন্য তাদের সন্তান তুল্য ছাত্রদের সাথে সম্পৃক্ত হন এবং বিগত 17.5 বছরে যে নিপীড়িত, বিক্ষুব্ধ, ক্ষতিগ্রস্ত, নির্যাতিত জনগোষ্ঠী, তারাও তাদের এই আন্দোলনের সাথে সমবেত হন এবং ৫ই আগস্টের ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা পিছন দরজা দিয়ে প্রতিবেশী রাষ্ট্রের কাছে পালিয়ে যেতে বাধ্য হন। পাখির মতো গুলি করে তারা এদেশের ছাত্র জনতাকে হত্যা করে আন্দোলনকে দমানোর জন্য চেষ্টা করে। রাষ্ট্র শক্তিকে কাজে লাগিয়ে এই আন্দোলনকে তারা মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য সর্বশক্তি প্রয়োগ করে। একটা দেশের জনগণকে নিবৃত করার জন্য, যৌক্তিক দাবি থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, হটিয়ে দেওয়ার জন্য একটা সরকার রাষ্ট্রের সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে পাখির মতো গুলি করে নির্মমভাবে মানুষকে হত্যা করে, এটা একটা নজিরবিহীন এবং চরম ধৃষ্টতা ছাড়া আর কিছুই নয়। যার কারণে শেখ হাসিনা পিছন দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এদেশের জনগণ বাংলাদেশকে স্বাধীন করেছে, এদেশের জনগণ একটি নতুন বাংলাদেশ এনেছে। হাজার হাজার শহীদ এবং প্রায় 50,000-এরও বেশি আহত পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আপনারা নিশ্চয় খেয়াল করেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলনের সূচনা লগ্ন থেকেই এই ছাত্রদের আন্দোলনের সাথে পাশে ছিল এবং এই আন্দোলন যত তীব্রতা এসেছে, এই আন্দোলনের পাশে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা, শুভাকাঙ্ক্ষী সহযোগী, তারা তাদের পাশে এসে দাঁড়িয়েছে। শুকনো খাবার বিতরণ, পানি, রান্না করা খাবার, ফার্স্ট এইড, বিশেষ করে চিকিৎসার জন্য ঢাকা মহানগরী দক্ষিণে 10টি অ্যাম্বুলেন্স আমরা ফ্রি মাসব্যাপী ট্রিটমেন্টের জন্য আমরা ছেড়ে দিয়েছিলাম। আমরা এই ঢাকা মহানগরীর কয়েকটি গুরুত্বপূর্ণ হসপিটালকেও যারা আহত হয়ে ট্রিটমেন্টের জন্য এখানে আসবেন তাদের কাছে যেন পয়সা নেওয়া না হয় সে ধরনের ঘোষণা দিয়ে আমরা সব ধরনের চিকিৎসা, সুচিকিৎসার ব্যবস্থা আমরা করেছিলাম এবং আন্দোলনকারীদের পাশে আমরা দাঁড়িয়েছিলাম। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আনুষ্ঠানিকভাবে এই আন্দোলনের সর্বস্তরের জনগণ এবং জামাত ইসলামীর নেতাকর্মীদেরকে নেমে আসার জন্য, সহযোগিতা করার জন্য, পাশে থাকার জন্য জামায়াতে ইসলামী আহ্বান জানিয়েছিল এবং আমির জামাতের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল। আমাদের আমির জামাত বিদেশে অবস্থান করছিলেন, দেশের আন্দোলনের তীব্রতা দেখে তিনি সেখানে থাকতে পারেন নাই, তিনি দেশে ফিরে এসেছিলেন এবং এই আন্দোলনকে একটি যৌক্তিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য জামাত ইসলামের ভূমিকা কি, অবদান কি, সেই ব্যাপারে আমির জামাত একটি কমিটি গঠন করে দিয়েছিলেন এবং সেই কমিটির আমরা প্রতিদিনই বসে বসে পুরো আন্দোলনকে পরিচালনার জন্য আমরা ভূমিকা পালন করেছি। সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ফ্যাসিস্ট অপশক্তি আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলনের ধারাবাহিকতায় 1 অগাস্ট জামাত ইসলামীর কে দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করে। তারা মনে করেছিল সরকার যে জামাত ইসলামীকে যদি দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা হয় তাহলে জামাত শিবিরের নেতাকর্মীরা পৃথকভাবে তাদের আন্দোলন সংগ্রাম শুরু করবে এবং তাদেরকে আলাদাভাবে নিপীড়নের নামে আবারও হত্যাযজ্ঞ পরিচালনা করা সম্ভব হবে। এই ধরনের একটি চক্রান্ত করেছিলেন এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। কিন্তু বিধি বাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই মুহূর্তে দেশের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে, জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে, ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে দেশকে রক্ষার জন্য ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালনকে অগ্রাধিকার দিয়েছে, দলীয় স্বার্থকে বিবেচনা করে নাই। দলকে নিষিদ্ধ করার ব্যাপারে জামায়াত ইসলামী বাংলাদেশ আলাদা কোনো কর্মসূচি দিয়ে সরকারকে সুযোগ করে দেয়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের 18 কোটি মানুষের যে চলমান আন্দোলন, সে আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্যই সর্বশক্তি নিয়োগ করে ময়দানে ভূমিকা পালন করেছে, আলহামদুলিল্লাহ।